এখন আমাদের যেটা বলছি যে আসলে 50 বছরের রাজনৈতিক ইতিহাস খুব সুখকর নয়, যেই লঙ্কায় যায় সেই রাবণ হয়। তো এখন sheikhhasina তো প্রথম নিষিদ্ধের পথ দেখিয়েছে, জামাতকে তারা নিষিদ্ধ করেছিল নির্বাহী আদেশে। দেখেন ভাগ্যের কি নির্মম পরিহাস, তাদের দেখানো পথেই তারাই নিষিদ্ধ হয়েছে। এখন এটা ঠিক সামনে আমাদের যে রাজনৈতিক সংস্কৃতি যেটা আমরা গত এই 53 বছর ধরে দেখেছি, কিংবা গত 9 মাসেও আমরা যেটা দেখেছি, খুব বেশি রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন হয় নাই। আমাদের সামগ্রিক সামাজিক ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা, গণমাধ্যমের অবস্থা 9 মাসে যে খুব আমূল পরিবর্তন হয়েছে সেটা কিন্তু আমরা দেখি নেই। তো এই আশঙ্কাটা তো থেকেই যায় স্বাভাবিকভাবে যে ভবিষ্যতে আবার কেউ কারো রাজনৈতিক প্রতিপক্ষের জায়গা থেকে ধরেন একটা গণতান্ত্রিক অধিকার আদায়ের জন্য লড়াই সংগ্রাম করবে, দেখা যাবে যখন ক্ষমতাসীন দলের জন্য চ্যালেঞ্জ হবে সেও চাইলে আবার কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে পারবে। সেই ক্ষেত্রে আমরা যেটা বলছি, রাষ্ট্র সংস্কার, এই জুলাই গণহত্যা এবং বর্বরতার বিচার এবং নতুন বাংলাদেশের প্রশ্নে আমাদের একটা জাতীয় ঐক্যমতের ভিত্তিতে একটা জাতীয় সনদ প্রণয়ন করা দরকার, যেটা বাংলাদেশের ম্যাগনা কাটা হবে, যার ভিত্তিতে আগামী রাষ্ট্র এবং রাজনীতি পরিচালিত হবে, সেটা কেউ ভায়োলেট করতে পারবে না। এইটার উপরে আমরা জোর দিচ্ছি। তো যেহেতু সরকার প্রায় 15টি ঐক্য কমিশন করেছে, তারা সংস্কারের ভিত্তিতে আলাপ আলোচনা করে একটা ঐক্যমতের জায়গায় পৌঁছাচ্ছে। আমার মনে হয় যে এই জাতীয় ঐক্যমত্য কমিশন যে জুলাই চার্টার বা জাতীয় সনদ প্রণয়নের যে উদ্যোগ নিয়েছে, রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে এই সনদটা প্রণীত হলে তখন হয়তো এই ধরনের প্রতিহিংসামূলক রাজনীতি কিংবা কেউ কাউকে নিষিদ্ধ করবে, কেউ কারো অধিকার কেড়ে নেবে, এই বিষয়টা থাকবে না।